বোর্ড পরীক্ষার ফলাফল ভালো করতে শিক্ষক শিক্ষার্থীদের ক্লাসে উপস্থিতির বিষয়ে কঠোর হচ্ছে শিক্ষা মন্ত্রণালয়। এ বিষয়ে প্রতিষ্ঠানগুলোকে নির্দেশনা দেওয়া হচ্ছে। ফল খারাপ হলে আনা হবে জবাবদিহিতার আওতায়। তবে খাতা মূল্যায়নে কঠোর অবস্থানেই থাকবে শিক্ষা বোর্ড। মানবিক নম্বর আর থাকবে না।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
গত ষোলো অক্টোবর প্রকাশিত হয়েছে এইচএসসি ও সমমান পরীক্ষার ফল। এবার পাশের হার আটান্ন দশমিক আট তিন শতাংশ। গত বছরের থেকে পাশের হার কমেছে আঠারো দশমিক নয় পাঁচ শতাংশ।
শিক্ষা মন্ত্রণালয় এই বিষয়ে আরও ভালোভাবে কাজ করা উচিত, তাদের একটা পরিকল্পনা তৈরি করা উচিত। এবছরের রেজাল্টের আলোকে আরও কিভাবে সুন্দর এবং বাস্তবমুখী একটা রেজাল্ট বাইর করা যায়।
মানবিকতার নম্বর দেয়া বন্ধ হওয়ায় এসএসসি ও এইচএসসিতে প্রকৃত ফলাফল উঠে আসছে। এখন থেকে এই পদ্ধতিতেই খাতা দেখা হবে। এই অবস্থা থেকে কিভাবে ফল ভালো করা যায় সেটি নিয়ে কাজ শুরু করেছে শিক্ষা বোর্ড। এরই মধ্যে বোর্ড থেকে শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে বেশ কিছু নির্দেশনা দেয়া হয়েছে। শিক্ষক শিক্ষার্থীদের ক্লাসে উপস্থিতির বিষয়েও কঠোর নিয়ম হচ্ছে। অনেক প্রতিষ্ঠানেই শিক্ষকরা নিয়মিত ক্লাস নেন না। সেই সঙ্গে ইংরেজি ও আইসিটি বিষয়ের দক্ষ শিক্ষকদের ঘাটতির কারণেও ফল হচ্ছে খারাপ।
বেশ কিছু জায়গা আছে স্কুল অ্যান্ড কলেজ, সেখানে স্কুলের টিচার দিয়ে কলেজ চলছে, কলেজের জন্য আলাদা টিচার তারা নিয়োগ দেয়নি। আমাদের সাথে কথা দিয়ে তারা কলেজ শাখা খুলে নিয়ে গেছে, খোলার অনুমতি নিয়ে গেছে শর্ত সাপেক্ষে যে এই ছয় মাসের মধ্যে টিচার নিয়োগ দেব। আমরা তাদের সঙ্গে মত বিনিময় করব আর আমরা আবার আমরাও গিয়ে ভিজিট করে আসবো।
যেসব শিক্ষা প্রতিষ্ঠানে ফল খারাপ হয়েছে তাদেরকে জবাবদিহিতার আওতায় নিয়ে আসা হবে। একজন শিক্ষার্থীও পাশ করেনি সেসব প্রতিষ্ঠানকেও কারণ দর্শানোর চিঠি দেওয়া হচ্ছে।
কি সমস্যা, এই রেজাল্ট আমরা আগামী বছর পরিকল্পনা মানে আমরা পরীক্ষা এরকমই হবে, গুচ্ছ গুচ্ছ আকারে আমরা কয়েকটা কলেজকে ডাকবো, ডেকে এখানে আমরা তাদের সঙ্গে মত বিনিময় করব আর আমরা আবার আমরাও গিয়ে ভিজিট করে আসবো।
পাশ ফেল নয়, শিক্ষার মান বাড়াতে জোর দিচ্ছেন শিক্ষা গবেষকরা। শিক্ষার্থীরা যেন মোবাইল ফোনে আসক্ত না হয় সেদিকেও নজর দিতে হবে অভিভাবকদের।
ক্লাসরুমে পড়ানোর কোনো কোনোই বিকল্প নাই। তাকে প্রায়োরিটি দিতে হবে ক্লাসরুমের টিচিংটাকে তার ফোকাস ফোকাসে রাখতে হবে, অ্যাসেসমেন্টটাকে তার ফোকাসে রাখতে হবে, এটাকে রেখে সে অন্য কাজগুলো করে। শিক্ষকরা ক্লাসরুমমুখী হওয়াটা খুব খুব বেশি জরুরি।
শিক্ষার মান নিশ্চিতে শুধু উদ্যোগই নয়, বাস্তবায়নে নিতে হবে ধাপে ধাপে পদক্ষেপ। Nure Alam, Independent News, Dhaka.